রাগ করোনা আমার খোদা মাফ কইরা দাও আমারে। মনেরই ভিতর থেকে ভালোবাসি তোমাকে। রাগ করোনা আমার খোদা মাফ কইরা দাও আমারে। মনেরই ভিতর থেকে ভালোবাসি তোমাকে। আমি বান্দা তুমি খোদা ডাকে দিলে আসব, তোমারই দরবার তলে ঘড়াই ঘড়াই কাঁদেব। আমি বান্দা তুমি খোদা ডাকে দিলে আসব, তোমারই দরবার তলে ঘড়াই ঘড়াই কাঁদেব। তুমি যা বলবে সবে কথা শুনবো, তুমি যা বলবে সব কথা মানব। প্রয়োজনে তোমার পথে জীবনটা শেষ করব। রাগ করোনা আমার খোদা মাফ কইরা দাও আমারে। মনের ভিতর থেকে ভালোবাসি তোমাকে। রাগ করোনা আমার খোদা মাফ কইরা দাও আমারে। মনের ভিতর থেকে ভালোবাসি তোমাকে।